হাজেরাকে বিবাহ কইরা ফালান।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের পাঠাই দিছে, আল্লাহর নবী হাজেরার খেদমত আছে এর ভিতরে।
বলুন সুবহান। বিবি হাজেরাকে যখন বিবাহ করছে, বিবাহ করার পরে হাজেরার গর্ভে সন্তান আসছে,
বিবি সারাকে প্রস্তাব দিছে, তার সাথে বিবি হাজেরাকে বিবাহ কইরা ফালা।
সন্তান ভূমিষ্ঠ হইছে। আল্লাহর কি কারিশমা, এমনি টাইমে সারা বিবির গর্ভেও সন্তান আসছে।
বিবি হাজেরাকে যখন বিবাহ করছে, বিবাহ করার পরে হাজেরার গর্ভে সন্তান আসছে,
এই নব্বই বছরের সন্তান হয় না, বিবি হাজেরারে আল্লাহ সন্তান দিছে, সাথে সাথে সারা বিবির গর্ভেও আল্লাহ সন্তান দিছে।
ভূমিষ্ঠ হয়েছে। আল্লাহর কি কারিশমা, এমনি টাইমে সারা বিবির গর্ভেও সন্তান আসছে।
এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, বিবি হাজেরার ঘরে যে জন্মগ্রহণ করছেন তার নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বিবি হাজেরার আল্লাহ সন্তান দিয়েছে, সাথে সাথে সারা বিবির গর্ভেও আল্লাহ সন্তান।
এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থেকে আসছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, বিবি হাজেরার ঘরে যে জন্মগ্রহণ করছেন তার নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
আর সারা বিবির গর্ভে যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে তার নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই ইসমাঈল আলাইহিস সালামের বংশধর থেকে আসছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিনিও নবী ছিলেন, শুধু তিনি নবী না, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসহাক তিনি নবী, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইয়াকুব আলাইহিস সালাম তিনিও নবী, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হইল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও নবী।
আর সারা বিবির গর্ভে যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে তার নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাম। তিনিও নবী ছিলেন, শুধু তিনি নবী না, এই ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক তিনি নবী, ইসহাক আলাইহিস সালামের সন্তান ইয়াকুব আলাইহিস সালাম তিনিও নবী, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান হইল হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনিও নবী।
বলুন সুবহান। এর বংশধর থেকে হাজার হাজার নবী আসছে, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে ইসমাইলের পরে দ্বিতীয় নবী আসছে, আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ। এর বংশধর থেকে হাজার হাজার নবী আসছে, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে ইসমাইলের পরে দ্বিতীয় নবী আসছে, আখিরি জামানার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সন্তান হইছে, সতীনের নিজের হইছে, শুরু হয়ে গেছে, আর হাজেরার ভালো লাগে না, নির্যাতন যত আছে শুরু করছে। হাজেরা সমস্ত নির্যাতন গুলা সহ্য করতেছে, যা প্রয়োজন না তাও করায়, যা বলার দরকার না তাও বলতেছে,
সন্তান হইছে, সতীনের নিজের হইছে, শুরু হয়ে গেছে, আর হাজেরার ভালো লাগে না, নির্যাতন যত আছে শুরু করছে, হাজেরা সমস্ত নির্যাতনগুলা সহ্য করতেছে, তাও যা বলার দরকার না তাও বলতেছে,
যত কষ্ট দিতেছে হাজেরা জবাব দেয় না। সে বলছে আমার যে আমার বোন তার স্বামীর ভাগ দিছে, অধিকার দিছে, এইটাই তো অনেক বেশি, আমি তো নির্যাতিত হবারই কথা।
যত কষ্ট দিতেছে হাজেরা জবাব দেয় না। সে বলছে আমার যে আমার বোন তার স্বামীর ভাগ দিছে, অধিকার দিছে, এইটাই তো অনেক বেশি, আমি তো নির্যাতিত হবারই কথা।
ধৈর্য ধারণ করতেছে। এমন এক সময় যত ধৈর্য ধারণ করে ইব্রাহিম বুঝায়, ইব্রাহিমের কথা শোনে না। কি করবে দিশেহারা ওই হাজেরা বুঝাইতেছে। হাজেরা বলে, স্বামী আপনি কষ্ট পাইয়েন না, আমারে যত নির্যাতন করে এই নির্যাতন আমি সহ্য করার তৌফিক আল্লাহ দিছে, আল্লাহর কাছে দোয়া করেন আরো নির্যাতন যেন আমি সহ্য করতে পারি।
ধৈর্য ধারণ করতেছে। এমন এক সময় যত ধৈর্য ধারণ করে ইব্রাহিম বোঝায়, ইব্রাহিমের কথা শুনে না। কি করবে দিশেহারা ওই হাজেরা বুঝাইতেছে। হাজেরা বলে, স্বামী আপনি কষ্ট পাইয়েন না, আমার যত নির্যাতন করে এই নির্যাতন আমি সহ্য করার তৌফিক আল্লাহ দিছে, আল্লাহর কাছে দোয়া করেন আরো নির্যাতন যেন আমি সহ্য করতে পারি।
তিনি জবাব দেয় না। এমন এক সময় আসছে, বিবি সারা নির্যাতন কইরা পর্যন্ত শেষ ক্ষান্ত হয় নাই, বলছে না আর বাড়িতে রাখাই যাবে না, তারে বনবাসে দিয়ে আসতে হবে।
তিনি জবাব দেয় না। এমন এক সময় আসছে,
আর বনবাসের কোথায় দিয়ে আসবা?
বিবি সারা নির্যাতন করে পর্যন্ত শেষ ক্ষান্ত হয় নাই, বলছে না আর বাড়িতে রাখাই যাবে না, তারে বনবাসে দিয়ে আসতে হবে।
এমন এক জায়গায় দিয়ে আসতে হবে যেখানে মানুষও নাই, বাড়ি ঘরও নাই, জঙ্গলও নাই, যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, খাবারও দিয়ে আসতে পারবা না, ওই জায়গায় যাইয়া এই হাজেরা এবং ইসমাইলকে রাইখা আসবা।
আর বনবাসের কোথায় নিয়ে আসবা? এমন এক জায়গায় নিয়ে আসতে হবে যেখানে মানুষও নাই, বাড়ি ঘরও নাই, জঙ্গলও নাই, যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, খাবারও নিয়ে আসতে পারবে না, ওই জায়গায় যাইয়া হাজেরা এবং ইসমাইলকে রেখে আসবা।
বলুন সুবহান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছাড়ে, এটা কি করলা সারা, এটা কি মানা সম্ভব? হাজেরা তো ইচ্ছা করে আমার সাথে বিবাহ বসে নাই, হাজেরা রায়বাড়ি তো তুমি নিজে করছো, যত নির্যাতন করো হাজেরা তো কোনোদিন জবাব দেয় না, তারপরে এত নির্যাতন কেন, এত নিষ্ঠুর কেন হইছ?
সুবহান। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছাড়াইছে, আল্লাহ, এটা কি মানা সম্ভব? হাজেরা তুমি চাইলে আমার সাথে বিবাহ বসাও।
জিবরাইল এসে বলে, আল্লাহ নবী ইব্রাহিম, সারা বিবি যেইটা করে ওইটি আপনি সম্মত হন, আল্লাহর হিকমা আছে।
তো তুমি নিজে করছো, যত নির্যাতন করো হাজরা তো কোনোদিন জবাব দেয় না, তারপরে এত নির্যাতন কেন, এত নিষ্ঠুর কেন হয়েছে?
বলুন সুবহানাল্লাহ।
জিবরাইল এসে বলে, আল্লাহ নবী ইব্রাহিম, সারা বিবি যেটা করে ওইটি আপনি সম্মত হন, আল্লাহর হিকমা আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট সন্তান, নাবালক সন্তান ইসমাইল আলাইহিস সালামকে বিবি হাজেরাকে সাথে নিয়ে রওনা দিছে।
বলেন সুবহানাল্লাহ।
কোথায় যাইবে তিনি নিজেও জানেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট সন্তান, নাবালক সন্তান ইসমাইল আলাইহিস সালামকে বিবি হাজেরাকে সাথে নিয়ে রওনা দিয়েছে।
যায় মানুষজন আশেপাশে দেখে, এরিয়ার ভিতরে মানুষ দেখে রাখতে চায়। জিবরাইল আই কয় না, এখানে রাখা যাবে না, সামনে অগ্রসর হন।
কোথায় যাইবে তিনি নিজেও জানেন না।
এইরকম করতে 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 বর্তমান যেইখানে বাইতুল্লাহ, ওইখানে তাকায় দেখে চতুর্পাশে কোনো ঘর দুয়ার নাই, শুধু মরুভূমি আর পাহাড় ছাড়া আর কিছু নাই।
যায় মানুষজন আশেপাশে দেখে, এরিয়ার ভিতরে মানুষ দেখে রাখতে চায়। জিবরাইল আই কয় না, এখানে রাখা যাবে না, সামনে অগ্রসর হন। এইরকম করতে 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 বর্তমান যেইখানে বাইতুল্লাহ, ওইখানে তাকায় দেখে চতুর্পাশে কোনো ঘর দুয়ার নাই, শুধু মরুভূমি আর পাহাড় ছাড়া আর কিছু নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজরা আলাইহিস সালামকে সেইখানে রাইখা যাওয়ার অনুমতি আসছে। জিবরাইল বলছেন এইখানেই আপনার হইল ঠিকানা।
ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজেরা আলাইহিস সালামকে সেইখানে রাইখা যাওয়ার অনুমতি আসছে।
সেইখানে বিবি হাজেরারে এবং সন্তান ইসমাইল নাবালক সন্তানের রাখছে এক মস্ক পানি। আগের মস্কগুলা দেখছেন চামড়ার ছিল, এরকম ছোট্ট মস্ক দেখায় মোবাইলে মাঝে মধ্যে এখন।
জিবরাইল বলছেন এইখানে আপনার ঠিকানা। সেখানে বিবি হাজেরারে এবং সন্তান ইসমাইল নাবালক সন্তানের কাছে এক মস্ক পানি।
আর তিনটা খেজুর মাত্র,
আগের মস্কগুলা দেখছেন চামড়া ছিল, এরকম ছোট্ট মস্ক দেখায় মোবাইলে মাঝে মধ্যে এখন।
এইটা দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়া থেকেও নামে, উটের পিঠ থেকেও নামেন না। কেন সারা নিষেধ করছেন, যেখানে যাবেন রাইখে আসবেন, আবার মায়ায় পড়ে সেইখানে থাইকেন না, রাইখে আসবেন, আপনি উটের পিঠ থেকে নামতে পারবেন না, তাদেরকে রাইখা চলে আসতে হবে।
আর তিনটা খেজুর মাত্র, এইটা দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়া থেকেও নামে, উটের পিঠ থেকেও নামেন না। কেন সারা নিষেধ করছেন, যেখানে যাবেন রাইখে আসবেন, আবার মায়ায় পড়ে সেইখানে থাকেন না, রাইখে আসবেন, আপনি উটের পিঠ থেকে নামতে পারবেন না, তাদেরকে রাইখা চলে আসতে হবে।
আল্লাহ অর্ডার করছে, নবী সারা যেইভাবে বলে আপনি সেইভাবেই করেন, আল্লাহর হেকমা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা এবং সন্তানের সেইখানে রাইখা
আল্লাহ অর্ডার করছে, নবী সারা যেইভাবে বলে আপনি সেইভাবেই করেন, আল্লাহর হুকুম আছে।
সালাম দিয়া পিছনের দিকে ফিরে রওনা করছি। হাজেরা এতটুকু চোখের পানি ছাইরা ডাক দিছে, আল্লাহ নবী ইব্রাহিম, আমি না হইলে পর, কিন্তু এই সন্তান তো আপনার ঔরসজাত সন্তান।
ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা এবং সন্তানের সেইখানে রাইখা সালাম দিয়া পিছনের দিকে ফিরে রওনা করছি। হাজেরা এতটুকু চোখের পানি ছাইরা ডাক দিছে, আল্লাহ নবী ইব্রাহিম,
চতুর্পাশে কিচ্ছু নাই, ধুধু মরুভূমি, বালু আর কণা আর পাহাড় ছাড়া কিচ্ছু দেখা যায় না, খাবারেরও ব্যবস্থা নাই।
আমি না হইলে পর, এই সন্তান তো আপনার ঔরসজাত সন্তান।
ইব্রাহিম, আপনি যে এইখানে আমাদেরকে রাইখা যাইতেছেন, এইটা কি আল্লাহর হুকুম?
চতুর্পাশে কিচ্ছু নাই, আর পাহাড় ছাড়া কিচ্ছু দেখা যায় না, খাবারেরও ব্যবস্থা নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছাইরা আসমানের দিকে ইশারা দিয়ে কয়, হাজেরা গো, এটা আমার ইচ্ছা না, এটা আল্লাহর হুকুম।
ইব্রাহিম, আপনি যে এইখানে আমাদেরকে রাইখা যাইতেছেন, এইটা কি আল্লাহর হুকুম?
চোখের পানি ছাড়া ইব্রাহিম রওনা করছে। হাজেরা সেইখানে ছোট্ট নাবালক সন্তান নিয়ে বসে বসে কাঁদতেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছাইরা আসমানের দিকে ইশারা দিয়ে কয়, হাজেরা গো, এটা আমার ইচ্ছা, আল্লাহর হুকুম।
কোথায় যাইবে, যাওয়ার তো জায়গা নাই।
চোখের পানি ছাড়া ইব্রাহিম রওনা করছে।
একটা এক মহিলা, শত শত মাইলের ভিতরে কোনো মানুষ নাই।
হাজেরা সেইখানে ছোট্ট নাবালক সন্তান নিয়ে বসে বসে কাঁদতেছে। কোথায় যাইবে, যাওয়ার তো জায়গা নাই।
অন্যায় তো করলো না,
একটা এক মহিলা শত শত মাইলের ভিতরে কোনো মানুষ নাই।
স্বামীর ভাগও তো চায় না, স্ত্রী জোর কইরা তারে বিবাহ বসাইছে, বিবাহ দিছে।
নির্যাতনের পর নির্যাতন সহ্য করে কোনোদিন জবাব দেয় নাই।
নাই, জোর কইরা তারে বিবাহ
এরপর আল্লাহ পাকের কি পরীক্ষা? ও আল্লাহ পাকের বান্দারা, যারা দুনিয়া আল্লাহর বন্ধু হইতে চায়, আল্লাহর প্রিয় হইতে চায়, অনেকে বলে আমি নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর হুকুম মানি, পরের ক্ষতি করি না, এরপর আমার উপর এত নির্যাতন কেন, আমার উপর এত অন্যায় কেন?
নির্যাতনের পর নির্যাতন সহ্য করে কোনোদিন জবাবও দেয় নাই। এরপর আল্লাহ পাকের কি পরীক্ষা? ও আল্লাহ পাকের বান্দারা, যারা দুনিয়া আল্লাহর বন্ধু হইতে চায়, আল্লাহর প্রিয় হইতে চায়, অনেকে বলে আমি নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর হুকুম মানি, পরের ক্ষতি করি না, এরপর আমার উপর এত নির্যাতন কেন, আমার উপর এত অন্যায় কেন?
আমি কোনো কিচ্ছু করলাম না, দুনিয়া আল্লাহর হুকুমের অবাধ্য হলাম না, কারো ক্ষতি করলাম না, এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন এত আমার প্রতি অন্যায় চাপায় দেয় কেন, জুলুম চাপায় দেয় কেন, এত বিপদ আপদ আল্লাহ দেয় কেন?
আমি কোনো কিচ্ছু করলাম না, দুনিয়া আল্লাহর হুকুমের অবাধ্য হলাম না, কারো ক্ষতি করলাম না, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এত আমার প্রতি অন্যায় চাপায় দেয় কেন, জুলুম চাপায় দেয় কেন, এত বিপদ আপদ আল্লাহ দেয় কেন?
ভাই, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বিবি হাজেরা তো কোনো অন্যায় করেন নাই। আল্লাহ পরীক্ষা করার জন্য বড় হিকমা স্বরূপ তাকে এমন ভাবে দিয়ে রাখছি, এর চাইতে দুনিয়ার কষ্ট আর কিছু হইতে পারে না।
ভাই, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হাজেরা তো কোনো অন্যায় করেন নাই। আল্লাহ পরীক্ষা করার জন্য বড় হিকমা স্বরূপ তাকে এমন ভাবে দিয়ে রাখছি, এর চাইতে দুনিয়ার কষ্ট আর কিছু হইতে পারে না।
নিজে একা হইতো, কান্দে কান্দে থাকতো, বাগে আইয়া খাইয়ে ফেলাইতো, কোনো সমস্যা নাই। আমার সন্তান আমার সামনে, ছোট্ট নাবালক সন্তান, খাবারের ব্যবস্থা নাই, কি অবস্থা হবে?
নিজে একা হইতো, কান্দে কান্দে থাকতো, বাগে আইয়া খাইয়ে ফেলাইতো, কোনো সমস্যা নাই।
আমার ভাইরা, আমার বন্ধুরা, বর্তমান ফিলিস্তিন সব বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রগুলার দিকে তাকায়া দেখেন, মুসলমানের কোনো অন্যায় নেই, অপরাধ নাই।
আমার সন্তান আমার সামনে, ছোট্ট নাবালক সন্তান, খাবারের ব্যবস্থা নাই, কি অবস্থা হবে?
শুধু এদের অন্যায় হলো এরা বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, বর্তমান ফিলিস্তিন সব বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকায়া দেখেন, মুসলমানের কোনো অন্যায় নেই, অপরাধ নাই।
আর কোন দ্বিতীয় অন্যায় নাই।
শুধু এদের অন্যায় হলো এরা বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কারো জমি দখল করে নাই, কারো ঘর বাড়ি দখল করে নাই, কারে গালিও দেয় নাই। বরঞ্চ মুসলমান রাষ্ট্রগুলায় আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত সম্পদ দিছে, এইগুলা নিয়ে বিধর্মীতে খায়।
আর কোন দ্বিতীয় অন্যায় নাই, কারো জমি দখল করে নাই, কারো ঘর বাড়ি দখল করে নাই, কারে গালিও দেয় নাই।
এরপর মুসলমান জুলুম করে কারো উপর দিয়ে জুলুম করে না, অত্যাচার করে না, নির্যাতিত হয়।
বরঞ্চ মুসলমান রাষ্ট্রগুলায় আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত সম্পদ দিচ্ছে, এইগুলা নিয়ে বিধর্মীতে খায়।
মার সামনে বসে ছোট্ট সন্তানগুলা বোমা দিয়া উড়াইয়া ফেলায় বা চোখের পানি ছাড়ে, আর গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করে।
এরপর মুসলমান জুলুম করে কারো উপর দিয়ে জুলুম করে না, অত্যাচার করে না, নির্যাতিত হয়।
মোবাইলে দেখেন
মার সামনে বসে ছোট্ট সন্তানগুলা বোমা দিয়া উড়াইয়া ফেলায় বা চোখের পানি ছাড়ে, আর গলা কাটা ছটফট করে মোবাইলে দেখেন
কত ছোট্ট ছোট্ট বালকগুলা দেখা যায়। সেই দিন মোবাইলে দেখাইছে ছোট্ট একটা বালক, হয়তো আড়াই থেকে তিন বছর বয়স, এর বাবাও মারা গেছে, মাও মারা গেছে, রাস্তায় রাস্তায় হাঁটি আর চোখের পানি ছাড়ে, আর আল্লাহ আল্লাহ বইলা কতক্ষণ পর পর একটা ডাক দেয়।
কত ছোট্ট ছোট্ট বালকগুলা দেখা যায়। সেদিন মোবাইলে দেখাইছে ছোট্ট একটা বালক, হয়তো আড়াই থেকে তিন বছর বয়স, এর বাবাও মারা গেছে, মাও মারা গেছে, রাস্তায় রাস্তায় হাঁটি চোখের পানি ছাড়ে, আর আল্লাহ আল্লাহ বলে কতক্ষণ পর পর একটা ডাক দেয়।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাসূল যে বলছে দুনিয়া সিজনুল মুমিনিন ওয়াল জান্নাতু লিল কাফিরিন, দুনিয়া হইল মুমিনের জন্য হাজতখানা আর কাফিরদের জন্য জান্নাত।
আমার ভাইরা,
পরীক্ষাগার। তুমি যত বড় মুমিন হবা, যত আল্লাহর পথে চলবা, তত বড় পরীক্ষা হবে।
জন্য হাজতখানা,
আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় কোনো অন্যায় করেন নাই, গুনাহ করেন নাই।
পরীক্ষাগার। তুমি যত বড় মুমিন হবা, যত আল্লাহর পথে চলবা, তত বড় পরীক্ষা হবে।
নবীদের পরীক্ষা সবচাইতে বড় পরীক্ষা ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এইরকম পরীক্ষা করছেন, যেই বাবা নিজের স্ত্রীর রাইখে গেছে, নিজের ঔরসজাত সন্তান রাইখে গেছে, তার মুখে কি কোনো কষ্ট নাই?
আম্বিয়া জমিন কোনো অন্যায় করেন নাই, গুনাহ করেন নাই, পরীক্ষা সবচাইতে বড় পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ এরকম জিনিসটা পরীক্ষা করছেন, যেই বাবা নিজের স্ত্রীর রাইখে গেছে, নিজের ঔরসজাত সন্তান রাইখে গেছে, তার মুখে কি কোনো কষ্ট নাই, শুধু চোখের পানি ছাড়ছে আর মালিকের হুকুম পালন করছে।
শুধু চোখের পানি ছাড়ছে আর মালিকের হুকুম পালন করছে। এতটুকু বইলা রাখছে, মালিক তোমার অর্ডারে আমি রাইখে গেলাম, তোমার কুদরতি হাতে রাইখে গেলাম, তুমি সবর্দ করো। আল্লাহ জিবরাইলের পাঠাই বলছেন, নবী তোমার কোনো চিন্তা নাই, এইখানে যে আমি আনছি এর ভিতরে বড় হেকমা আছে।
এতটুকু বইলা রাখছে, মালিক তোমার অর্ডারে আমি রেখে গেলাম, তোমার কুদরতি হাতে রেখে গেলাম, তুমি সবর করো।
বলুন সুবহান।
আল্লাহ জিবরাইলের পাঠাই বলছেন, নবী তোমার কোনো চিন্তা নাই, এইখানে যে আমি আনছি এর ভিতরে বড় আছে।
কি হেকমত আছে এইটাও তো জানে না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান স্ত্রীর রাইখে গেছে, তিন দিন হয়ে গেছে, তিনটা খেজুর তিন দিনে খাইছে, পানি শেষ হয়ে গেছে।
সুবহানাল্লাহ। কি হিকমত আছে এইটাও তো জানে না।
এখন মা না খাইলে সন্তান দুধ পাবে কোথায়?
ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান স্ত্রীর রাইখে গেছে, তিন দিন হয়ে গেছে, তিনটা খেজুর তিন দিনে খাইছে,
দুধ শুকায় গেছে। ইসমাইল আলাইহিস সালাম চিৎকারের পর চিৎকার আরম্ভ করছে, মার সামনে গলা কাটা মুরগির মতো সন্তান চিৎকার মারে।
পানি শেষ হয়ে গেছে। এখন মা না খাইলে সন্তান দুধ পাবে কোথায়? দুধ শুকায় গেছে।
ও ভাই ও বন্ধু, আগে ওয়াজ শুনছি বা নিজে পড়ছি যতটুকু বুঝি, এখন তো বাস্তবতা দেখি।
ইসমাইল আলাইহিস সালাম চিৎকারের পর চিৎকার আরম্ভ করছে, মার সামনে গলা কাটা মুরগির মতো সন্তান চিৎকার মারে।
যেই মহিলা রাত্রে ঘুমাইলে হুঁশ থাকে না, মনে হয় সহির উপর দিয়ে ফালাইয়া দিলে নামায় খবর নাই, কিন্তু পাশে ছোট্ট একটা সন্তান যখন তার থাকে, দুধ দুধা সন্তান, অ করে একটা শব্দ করে, যেই শব্দ পাশের থেকে চোখের নামায় শোনা যায় না, ওই অ একটা শব্দের কারণে মায়ের ঘুম ভাঙ্গে যায়।
ও ভাই আগে ওয়াজ শুনছি বা নিজে পড়ছি যতটুকু বুঝি, এখন তো বাস্তবতা দেখি। যেই মহিলা রাত্রে ঘুমাইলে হুঁশ থাকে না, মনে হয় শরীর উপর দিয়ে ফালাইয়া দিলে নামায় খবর নাই, কিন্তু পাশে ছোট্ট একটা সন্তান যখন তার থাকে, দুধ সন্তান করে একটা শব্দ করে, যেই শব্দ পাশের থেকে চোখের নামায় শোনা যায় না, ওই একটা শব্দের কারণে মায়ের ঘুম ভেঙে যায়।
এটা হলো মা এবং সন্তানের মহব্বত। যেই মা একটা মুরগির পায়খানা দেখলে চিৎকার মারে, বমি করে, সেই মায়ের কোলে সন্তান পায়খানা করে দেয়, মা ফালাই দেয় না।
এটা হলো মা এবং সন্তানের মহব্বত। যেই মা একটা মুরগির পায়খানা দেখলে চিৎকার মারে, বমি করে, সেই মায়ের কোলে সন্তান পায়খানা করে দেয়, মা ফালাই দেয়।
প্রস্রাব করলে বাবার কোলে থাকলে বাবা কয়, তাড়াতাড়ি তোমার সন্তান নাও, আমার কাপড় নষ্ট করছি। ওই মা ভাত খাইতে বসছে, সন্তান কোলের ভিতরে পায়খানা করে দিছে, মা বমিও করে না, সন্তানের ফালাই দেয় না।
প্রস্রাব করলে বাবার কোলে থাকলে বাবা কয়, তাড়াতাড়ি তোমার সন্তান নাও, আমার কাপড় নষ্ট করছে।
ভাতের ফেলের সামনে ঠেইলা যাইয়া ধুইয়া মুইসা ওই সন্তানের চুমা দিয়ে বলে, বাবা পায়খানা করার আর সময় পাইলি না।
ওই মা ভাত খাইতে বসে, সন্তান কোলের ভিতরে পায়খানা করে দিছে, মা বমিও করে না, সন্তানের ফালাই দেয় না।
ওই মা যখন বৃদ্ধ হয়ে যায়, মা যখন বয়স্ক হয়ে যায়, মা যখন পায়খানা প্রস্রাব ঘরে করা লাগে, ওই সন্তান নাকে বাড়ি দেয়, ওই সন্তান মায়ের ঘর থেকে তাড়াইয়া দেয়।
টেবিলের সামনে ঠেলে যাইয়া ধুইয়া মুইসা সন্তানের চুমা দিয়ে বলে, বাবা পায়খানা করার সময় পাইলি না। ওই মা যখন বৃদ্ধ হয়ে যায়, মা যখন কষ্ট হয়ে যায়, মা যখন পায়খানা প্রস্রাব ঘরে করা লাগে, ওই সন্তান নাকে বাড়ি দেয়, ওই সন্তান মায়ের ঘর থেকে তাড়াইয়া দেয়।
মোবাইলে দেখা যায় বিভিন্ন জায়গায় মায়ের কিভাবে নির্যাতন করে, বাবারে কিভাবে নির্যাতন করবে। স্ত্রীর পাইলে ওই মার কথা সন্তানের মনে থাকে না, বাবার কথা সন্তানের মনে থাকে না, কৃতজ্ঞতা থাকে না।
মোবাইলে দেখা যায় বিভিন্ন জায়গায় মায়ের কীভাবে নির্যাতন করে, বাবার কীভাবে নির্যাতন করে।
ও নিমক হারাম, জানিয়ে রাখো আজকে তোমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, এই জন্য বাবারে ভালো লাগে না, মা বৃদ্ধ হয়ে গেছে এই জন্য মায়ের ভালো লাগে না।
স্ত্রী পাইলে মার কথা সন্তানের মনে থাকে না, বাবার কথা সন্তানের মনে থাকে না, কৃতজ্ঞতা থাকে না। ও
জাইনা রাখো আজকে কালকে পরশু করতে করতে তুমি যেই দিন বৃদ্ধ হয়ে যাবা, আজকে যদি হাত দিয়া মায়ের ঠেইলা ঘর দিয়ে নামাও, মনে রেখো তোমার সন্তান তোমারে লাথি বাইরে ঘর দিয়ে নামাইয়া দিবে।
জানিয়ে রাখো আজকে তোমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, এই জন্য বাবারে ভালো লাগে না, মা বৃদ্ধ হয়ে গেছে, এই জন্য মায়ের ভালো লাগে না। জানিয়ে রাখো আজকে কালকে পরশু করতে করতে তুমি যেই দিন বৃদ্ধ হয়ে যাবা, আজকে যদি হাত দিয়া এইটা ঘর দিয়ে নামায় ঘরে রেখে তোমার সন্তান তোমারে এইটা ঘর দিয়ে নামায়
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্না মা সহ্য করতে না পাইরা নিজের জিহ্বা সন্তানের মুখে ঢুকাই দিছে, জিহ্বা তো শুকায় গেছে, দিশেহারা। কি করবে? এই যে বর্তমানে সাফা এবং মারওয়া পাহাড়, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা ওয়া ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম।
সন্তানের মুখে ঢুকাই দিয়েছে, জিহ্বা তো শুকায় গেছে, দিশেহারা। কি করবে? এই যে বর্তমানে সাফা এবং মারওয়া পাহাড়, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা ওয়া i'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম।
বলুন সুবহানাল্লাহ। এই সাফা এবং মারওয়া পাহাড় গেছে মা হাওয়া আলাইহিস মা আদম হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখি একটু সন্তানের জন্য পাহাড়ের কোথাও একটু পানি পাইনি।
সুবহানাল্লাহ। এই সাফা এবং মারওয়া পাহাড় গেছে মা হাওয়া আলাইহিস মা আদম হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখি একটু সন্তানের জন্য পাহাড়ের কোথাও একটু পানি পাইনি।
পাহাড় খুঁজা সাফা পাহাড় খুঁজে কিন্তু পানির সন্ধান নাই। মারওয়া পাহাড় মাঝখানে দুইটা পাহাড় একটু ফাঁকা জায়গা, বর্তমান তো বিল্ডিং করে দিছে সরকার, ফাঁকা জায়গা।
পাহাড় খুঁজে
মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, মা চিন্তা করছে মারওয়া পাহাড়ে হয়তো পানি থাকতে পারে।
মারওয়া পাহাড় মাঝখানে দুইটা পাহাড় একটু ফাঁকা জায়গা, বর্তমান তো বিল্ডিং করে দিছে সরকার।
যখন জমিনে নামছে একটু নিচু হয়ে গেছে, ওইখান থেকে জমজম কূপে, বর্তমান জমজম কূপের ওইখানে একটুখানি দূর, এই আর ওই রাস্তা যখন দেখা যায় না, সেইখানে দেখে একটু মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিছে, দৌড় দিয়া পাহাড়ের কাছে গেছে।
ফাঁকা জায়গা মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, মা চিন্তা করছে মারওয়া পাহাড়ে হয়তো পানি থাকতে পারে। যখন জমিনে নামছে একটু নিচু হয়ে গেছে, ওইখান থেকে ওইখানে একটুখানি দূর, এই আর ওই রাস্তা
যে পাহাড়ে উঠলে তো সন্তান দেখা যাইব, যার পানির ব্যবস্থা করতে আসছি তিনি যদি দুনিয়ায় না থাকে আমি আর পানি দিয়া কি করব।
দেখা যায় না, সেইখানে দেখে একটু মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিছে, দৌড় দিয়া পাহাড়ের কাছে গেছে। যে পাহাড়ে উঠলে তো সন্তান দেখা যাইব, যার পানির ব্যবস্থা করতে আসছি তিনি যদি দুনিয়ায় না থাকে আমি আর পানি দিয়ে কি করব।
আপনার বাবা যদি অসুস্থ হয় বা সন্তান যদি অসুস্থ হয়, বাড়ির থেকে ডাক্তার আনার জন্য বাজারে যান, গাড়িতে যাইবেন, টাকা দিবেন, কথা বলবেন, ওষুধ নিবেন, কিন্তু একটা মুহূর্তের জন্য বাবারে বলা যায় না, সন্তানেরে বলা যায় না আমি যাইয়া পাই কিনা, দুনিয়ায় পয়সা থাকে কিনা।
আপনার বাবা যদি অসুস্থ হয় বা সন্তান যদি অসুস্থ হয়, বাড়ি থেকে ডাক্তার আনার জন্য বাজারে যান, গাড়িতে যাইবেন, টাকা দিবেন, কথা বলবেন, ওষুধ দিবেন, কিন্তু একটা মুহূর্তের জন্য বাবারে বলা যায় না, সন্তানের বলা যায় না আমি যাইয়া পাই কিনা, দুনিয়ায় পয়সা থাকে কিনা।
মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাগলের মতো মারওয়া পাহাড়ে যাই আবার খোঁজাখুঁজি, খুঁজে যখন পায় নাই চিন্তা করছে মারওয়া সাফা পাহাড়ে হয়তো কোনো জায়গায় ফাঁক রয়েছে, ওই জায়গায় পাইতে পারি।
মা হাজেরা আলাইহিস পাগলের মতো মারওয়া পাহাড়ে যাই আবার খোঁজাখুঁজি, খুঁজে যখন পায় নাই চিন্তা করছে মারওয়া সাফা পাহাড়ে হয়তো কোনো জায়গায় ফাঁক রয়েছে, ওই জায়গায় পাইতে পারি।
আবার সাফা পাহাড়ের দিকে রওনা করছে, ঠালা জায়গায় যাই আবার একটু দৌড় দিছে। এইবার সাতটা চক্কর দিছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সাতটা চক্কর পছন্দ হয়ে গেছে।
আবার সাফা পাহাড়ের দিকে রওনা করছে, ঠালা জায়গায় যাই আবার একটু দৌড় দিছে।
এই জন্য উম্মতে মুহাম্মাদিরা যারাই হজ করবি, সাফা এবং মারওয়া এই সাতটা চক্কর দেওয়া তাদের জন্য আল্লাহ ওয়াজিব কইরা দিছে।
এইবার সাতটা চক্কর দিছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সাতটা চক্কর পছন্দ হয়ে গেছে।
বলুন সুবহান।
এই জন্য উম্মতে মুহাম্মাদিরা যারাই হজ করবি, সাফা এবং মারওয়া এই সাতটা চক্কর দেওয়া তাদের জন্য আল্লাহ ওয়াজিব কইরা দিছে।
সাতটা চক্কর দেওয়ার পর এখন দেখে সন্তানের আর খবর নাই, আলাপ পায় না, কান্না শব্দ তো নাই, হাত পা নাড়তো একটু এইটাও নাড়ে না, হাত পা ছাইরা দিছে হাজেরা আলাইহিস সালাম।
সুবহান। সাতটা চক্কর দেওয়ার পর এখন দেখে সন্তানের আর খবর নাই, আলাপ পায় না, কান্না শব্দ তো নাই, একটু এইটাও নাড়ে না, হাত পা ছাইরা দিছে হাজেরা আলাইহিস সালাম।
কি হইছে? সন্তান আমার মনে হয় আর দুনিয়ায় নাই, থাকার কথা না। দৌড় দিছে, দৌড়ে কাছাকাছি আইসা দেখে সন্তান খেলা করে। বলুন সুবহান।
কি হইছে?
সন্তানের পায়ের কাছে পানি।
সন্তান আমার মনে হয় আর দুনিয়ায় নেই, থাকার কথা না।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো, জিবরাইল পরিচয় দিয়া হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, হাজেরা গো নেও, এইটা দুনিয়ার সাধারণ পানি না, এইটা হইল জমজম কূপের পানি। এইটার নহর আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত থেকে আসছে। বলুন সুবহানাল্লাহ।
এইটা দুনিয়ার সাধারণ পানি না, এইটা হইল জমজম পানি।
চতুর্পাশে বেড়া দাও, নচেত পানি তলায় পৃথিবী তলায় যাবে।
এইটার নহর আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত থেকে আসছে।
চতুর্পাশে বেড়া দিছে, হাজারার হাতে খেজুর দিছে।
বলুন সুবহানাল্লাহ।
এই খেজুর খাবা আর বিচি রোপণ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচিতে এইখানে গাছ দিবে, গাছ হবে।
চতুর্পাশে বেড়া দাও, নচেত পানি তলায় পৃথিবী তলায় যাবে।
আর এইখানে দেখবে এই পানির কারণে হাজার হাজার বণিকেরা এইখানে আইসা বাড়িঘর করবে।
চতুর্পাশে বেড়া দিছে, হাজারের হাতে খেজুর দিছে। এই খেজুর খাবা আর বীজ রোপণ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এইখানে কাজ দিবে, গাছ হবে।
প্রত্যেকের কাছ থেকে তুমি জিজিয়া নিবা, কর নেবা, এইখানে ব্যবস্থা হয়ে যাবে।
আর এইখানে দেখবে এই পানির কারণে হাজার হাজার বণিকেরা এখানে আইসা বাড়িঘর করবে।
বলুন সুবহানাল্লাহ। অনেকদিন হয়ে গেছে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের চিন্তা।
প্রত্যেকের কাছ থেকে তুমি জিজিয়া নিবা, কর নেবা, এখানে ব্যবস্থা হয়ে যাবে।
বিবি সারাকে বইলা টইলা যে আমি একটু দেখে আসবো, এখন তো নাই, থাকার কথা না, পানি রেখে আসি এক মস্ক আর তিনটে খেজুর, এতে তো বাইসে থাকার কথা না।
বলুন সুবহানাল্লাহ। অনেকদিন হয়ে গেছে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের চিন্তা, বিবি সারাকে বইলা টইলা একটু দেখে আসবো, এখন তো নাই, থাকার কথা না, পানি রেখে আসি এক মস্ক আর তিনটে খেজুর, এতে তো বাইসে থাকার কথা না।
তারপর একটু যাই, একটু মনে সান্ত্বনা দিয়ে দেখে আসি, সন্তান তো আমার, হাজারে না হইলে অপরের মেয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন।
তারপরে একটু যাই, একটু মনে সান্ত্বনা দিয়ে দেখে আসি, সন্তান তো আমার, হাজারে না হইলে অপরের মেয়ে।
ইব্রাহিম আলাইহিস সালাম আসার আগে এইদিকে আল্লাহ পাকের কারিশমা, ওর কিছু দূর থেকে মানুষ বাণিজ্য করার জন্য রওনা করছে, তাদের পানি ফুরিয়ে গেছে, পানি শেষ হয়েছে, পানির সন্ধান পায় না।
ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আসার আগে এইদিকে আল্লাহ পাকের কারিশমা, ওর কিছু দূর থেকে মানুষ বাণিজ্য করার জন্য রওনা করছে, তাদের পানি ফুরিয়ে গেছে, পানি শেষ হয়েছে, পানির সন্ধান পায় না।
বণিকের যে সর্দার কয়, দেখা যায় ওইখানে পাখি উঠতেছে, পানির ব্যবস্থা সেইখানে মনে হবে। কাছাকাছি আসছে, দেখে ছোট্ট একটা নাবালক শিশু, একটা মহিলা। ইতিহাস জিজ্ঞাসা করছে, তারা বলছি যে আমাদেরকে একটু পানির ব্যবস্থা করেন হয়তোবা।
বণিকের সর্দার কয়, দেখা যায় ওইখানে পাখি উঠতেছে, পানির ব্যবস্থা সেখানে মনে হবে। কাছাকাছি আসছে, দেখে ছোট্ট একটা নাবালক শিশু, একটা মহিলা।
সমস্ত কাহিনী শুনে মনে করছে এখানে বড় একটা আল্লাহ পাকের কুদরত আছে। তারা বলছে, মা আপনাকে আমরা জিজিয়া দিব, কর দিব, আপনার কামাই করার দরকার নাই, আমাদেরকে এখানে থাকার ব্যবস্থা কইরা দেন।
ইতিহাস জিজ্ঞাসা করছে, তারা বলছে আমাদেরকে একটু পানির ব্যবস্থা করেন হয়তোবা। সমস্ত কাহিনী শুনে মনে করছে এখানে বড় একটা আল্লাহ পাকের কুদরত আছে।
বলুন সুবহানাল্লাহ।
তারা বলছে, মা আপনাকে আমরা জিজিয়া দিব, কর দিব, আপনার কামাই করার দরকার নাই, আমাদেরকে এখানে থাকার ব্যবস্থা কইরা দেন।
পাঁচ বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম আসছে। অনেক দূর থেকে, মনে তো চিন্তা আর পাবো না, খোঁজাখুঁজি কিরে ওইখানে এইরকম বাগান দেখা যায়, মানুষজনের খোঁজ, যাই দেখি ওইখানে যাই জিজ্ঞাসা করে দেখি।
বলুন সুবহানাল্লাহ। পাঁচ বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম আসছে। অনেক দূর থেকে মনে তো চিন্তা আর পাবো না, খোঁজাখুঁজি কি ওইখানে এরকম বাগান দেখা যায়, মানুষজনের খোঁজ, যাই দেখি ওইখানে যাই জিজ্ঞাসা করে দেখি।
ইব্রাহিম আলাইহিস সালাম সেইখানে যাইয়া যখন উপস্থিত হয়েছে, নবীদের চেহারা তো দেখে লোকজন ঠিক পাইছে। লোকজনের কাছে জিজ্ঞাসা করছে, ভাইজান তোমরা এখানে কত বছর আসছো, কি খবর, কিরকম আসলা, এই পানি কোথা থেকে আসলো?
ইব্রাহিম আলাইহিস সালাম সেইখানে যাইয়ে যখন উপস্থিত হয়েছে, নবীদের চেহারা তো দেখে লোকজন ঠিক পাইছে।
বলা বলির পরে কয় সেই মহিলা কই, সন্তান কই?
লোকজনের কাছে জিজ্ঞাসা করছে, ভাইজান তোমরা এখানে কত বছর আসছো, কি খবর, কিরকম আসলা, এই পানি কোথা থেকে আসলো?
ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সারা এইবারও বইলা দিছে, যাও তুমি যাইতে পারো কিন্তু নামতে পারবা না, দেখা এসে বড়।
বলা বলির পরে কয় সেই মহিলা কই, সন্তান কই?
ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে দেখা, এই হাজরাকে দেখা কথাবার্তা বইলা, ইসহাক আলাই ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে দেখা আদর টাদর কইরা আবার চলে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সারা এইবার বইলা দিছে, যাও তুমি যাইতে পারো কিন্তু নামতে দেখে এসে বলো। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে দেখা, এই হাজরাকে দেখা কথাবার্তা বইলা, ইসহাক ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে দেখে আদর টাদর কইরা আবার চলে গেছে।
এখন মায়া হইছে, কয়েকদিন পর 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 আসতেছে। বয়স নয় থেকে বারো, সঠিক কোন ইতিহাসে নাই, নয় থেকে বারো এর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নে দেখায়, ইব্রাহিম তুমি আমার রাহে কোরবানি করো।
এখন মায়া হয়েছে, কয়েকদিন পর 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 আসতেছে। বয়স নয় থেকে বারো, সঠিক কোন ইতিহাসে নাই, নয় থেকে বারো এর ভিতরে ইব্রাহিম।
বলুন সুবহান।